বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, মুমিন ছাড়া কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। ওয়ালা ইয়াকুলু তুআমাকুম ইল্লা তাকিউন, পরহেজগার মানুষ ছাড়া যেন তোমার বাড়িতে কেউ দাওয়াত না খায়। ফকির যারা এসেছে, ও চোর গুন্ডা লুচ্চা যেই হোক না কেন, জমিদার হোক না কেন, হাতিতে চড়ে যদি আসে ভিক্ষুক, তাকে দু টাকা দিয়ে দিবেন, চলে যাবে। এইটা ভিন্ন জিনিস। আর আপনি যাকে শখ করে দাওয়াত খাওয়াচ্ছেন, পরহেজগার ব্যক্তি ছাড়া যেন আপনার বাড়ির খাদ্য নেই কেউ না খায়। কথাটা ভুল বুঝবেন না। ভিক্ষুক এসেছে, সে চোর গুন্ডা যাই হোক, চাইতে এসেছে দেন, খেতে চাচ্ছে দিয়ে দেন। স্বইচ্ছাই যাকে ভাত খাওয়াবেন আপনার বাড়ির, সে পরহেজগার ছাড়া যেন আপনার বাড়ির কেউ স্বইচ্ছায় ভাত না খায়, এটা শরীয়ত। পরহেজগার ছাড়া আপনার বাড়িতে যেন স্বইচ্ছায় কোনো মানুষ ভাত না খায়। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একটা লোককে উপদেশ দিতে গিয়ে যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলিন বিত্তাকওয়াল্লাহ ওয়া তাকবীর আলা কুল্লি সারাফিন। এই শোনো, তুমি পরহেজগার হও, আল্লাহকে ভয় করো। যখন উঁচু জায়গাতে উঠবা তখন আল্লাহ আকবার বলিও। লিফটে উপরে যাওয়ার সময়তে, সিঁড়িতে উপরে যাওয়ার সময়তে আল্লাহ আকবার বলতে হবে, নামাজ সময়তে সুবহানাল্লাহ বলতে হবে। এ কথা ঠিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আল্লাহ ভীতি সম্পর্কে সময় সাপেক্ষে আরো বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্ত আলোচনা করে আপনাকে শেষের অংশে বলতে চাচ্ছি সেই কথাটি, যেই কথাটি হলো, তিনজন লোক গর্তে আটকা পড়ল। একজন বলল যে আমি আমার বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে দিলাম। একজন বলল যে আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম, তার সাথে জেনা করতে চেয়েছিলাম, ও টাকার কথা বলল, আমি একশোটি স্বর্ণ মুদ্রা নিয়ে উপস্থিত হলাম, আমি তার দুই পায়ের মাঝে বসেছি, আমি জেনা করব। তখন আমাকে বলছে, এই ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, পরহেজগার হ, আল্লাহকে ভয় কর। আমি ওখান থেকে উঠে গেছি। তিন, আমি একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে চলে যাবে। আমি বললাম টাকা নেও, ও নেবে না। একদিন এসে বলছে দেন টাকা। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। তখন বলছে আমাকে মজাক করবেন না। আমি বললাম যাও, তোমাকে মজাক করিনি, গরু ছাগল সব নিয়ে যাও। এই কথা বলার পরে বলছে আল্লাহুম্মা ইন কুনতা তালাম, তুমি যদি জেনে থাকো আমি এই কাজটা করেছি, রাজা রাহমাতে কমিন খাসিয়াতা আযাবেকা, তোমার রহমতের আশায় তোমার শাস্তির ভয়ে আমি তোমার শাস্তিকে ভয় করি, তোমার রহমতের আশা করি, এই আশায় যদি এই কাজটা করে থাকি ফা ফেজলানা, তাহলে তুমি পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন ঠিক আছে।
আমি পাথর সরিয়ে দিলাম। আল্লাহর ভয়ে একটু কাজ করলে আপনি ইহকালও বাঁচবেন, পরকালও বাঁচবেন। ওই লোকটা, যে লোকটা বলল উপদেশে, ওসিয়তে, বেটা আমি যখন মারা যাব, আমি পৃথিবীতে সবচেয়ে বড় পাপী, লাইন কাদাল্লাহ আলাইহে, আল্লাহ যদি তোমাদের বাপকে ধরতে পারে, আমাকে যদি আল্লাহ ধরতে পারে, এত কঠিন শাস্তি দিবেন, পৃথিবীর কোন মানুষকে আল্লাহ এত কঠিন শাস্তি দিবেন না। অতএব তোমরা একটা কাজ করিও, আমি মারা গেলে তোমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিও, এরপরে অর্ধেক ছাই মাটিতে ফেলিও, অর্ধেক ছাই পানিতে ফেলিও। ছেলেরা তাই করলো। আল্লাহ তাআলা ছাইকে জমা করে বললেন, লেমা ফালতা হাজা, তুমি এটা তোমার ছেলেকে করতে বললে কেন? বলো দেখি, তোমার ছেলে মেয়েকে এটা করতে বললে কেন? তখন লোকটি বলছে, মিন খাসিয়াতিকা ওয়ান্তা আলাম, তোমার ভয়ে করেছি, তুমি ভালো জানো, তোমার ভয়ে করেছি, তুমি ভালো জানো, তোমার ভয়ে করেছি, তুমি ভালো জানো। তখন আল্লাহ বলছেন, কাদ গাফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহর ভয়ে একটু ইবাদত করতে শিখেন, আল্লাহ আপনার প্রতি বিশেষ দয়া করবেন ইনশাআল্লাহ। রাতের অন্ধকারে কাঁদতে শেখেন, সপরিবারে কাঁদুন, ছেলে মেয়েকে বলেন যে তোমরা যা কিছু চাচ্ছ আল্লাহর কাছে কেঁদে চেয়ে নেও। ব্যবসা করতে চাচ্ছ, দুই রাকাত নামাজ পড়ে কেঁদে ব্যবসা করতে চাও। ধনী হতে চাচ্ছ, কেঁদে ধনী হও। ভালো রেজাল্ট করতে চাচ্ছ, কেঁদে ভালো রেজাল্ট করো। ছেলে মেয়ে তোমরা বুঝো, দেখো, এইভাবে আল্লাহর নিয়ামত নিও না, আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ কেঁদে নাও। উসমান ধনী ছিলেন, আমি ধনী হতে পারি না? আল্লাহর রহমতের কি অভাব হয়েছে? কোনো অভাব হয়নি। আমার ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে, আমি রাতে উঠে বলবো তুমি আমাকে ছয় মাসের মধ্যে অর্থ সম্পদ আমার ঠিক করে দাও, আমি তোমার ভয়ে ব্যবসা বাণিজ্য করছি, আমি এই অর্থ সম্পদ অবৈধ পথে ব্যয় করব না, তোমার পথে ব্যয় করব, তুমি আমার প্রতি একটু দয়া করো। তিনি আপনার বলার প্রতীক্ষমান রয়েছেন, আপনি বললেই তিনি আপনার পরিবর্তন করবেন, তিনি প্রতীক্ষমান রয়েছেন। ছেলে মেয়ে, আহাল পরিবার সবাইকে আল্লাহর ভয়ে লিপ্ত করে দেন, ব্যস্ত করে দেন, নিজে সহ সম্মানিত মসজিদের মুসল্লি, এইটা করুন, আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন ইনশাআল্লাহ।